আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সাবজেক্ট নিয়ে। আপনারা জানেন যে এবার প্রত্যেকটা সাবজেক্ট থেকে একশো মার্কের প্রশ্ন হবে এবং বাংলা, অঙ্ক, ইংলিশ ও জেনারেল নলেজ থেকে একশো মার্ক হবে। যা আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সাবজেক্ট থেকে পাঁচশোটি এমসিকিউ এবং আমাদের এক হাজার প্লাস ব্রিফ কোশ্চেন রয়েছে, যেগুলো আমরা ইন্টারমিডিয়েট, অনার্স ও ডিগ্রি বই থেকে তৈরি করেছি। আমরা আশাবাদী এগুলো থেকে ইনশাআল্লাহ উনিশতমতে আপনারা কমন পাবেন। যাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সাবজেক্ট রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সাজেশনটি হচ্ছে পিডিএফ সাজেশন, আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি এবং প্রাইস সম্পূর্ণ এখানে লেখা রয়েছে, চাইলে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আজকে এই সাজেশনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। সো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। ভারত এশিয়া মহাদেশের কোন দিকে অবস্থিত? মধ্য দক্ষিণ। ভারতবর্ষকে সুরক্ষা করেছে কোন পর্বত? হিমালয় পর্বত। ভারতবর্ষকে নৃতত্ত্বের আহ জাদুঘর বলা হয় কেন? বহুজাতি গোষ্ঠীর অবস্থান বা বাসস্থান বলে। কত শতাব্দীতে ভারতবর্ষে মুসলিম আধিপত্যের সূচনা হয়? অষ্টম। আরবদের সিন্ধু বিজয়ের সময় মুসলিম বিশ্বের খলিফা ছিলেন কে? আল ওয়ালিদ। সিন্ধু বিজয়ী মুসলিম বীরের নাম কি? মোহাম্মদ বিন কাসিম। হাজ্জাজ বিন ইউসুফ সিন্ধু ও সুলতান অভিযানের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছিলেন কেন? রাজা দাহিরের ঔদ্ধত্যপূর্ণ আচরণের কারণে। দেবল বন্দরটি কোন রাজ্যে অবস্থিত ছিল? সিন্ধু। ভারতের দ্বিতীয় পর্যায়ে মুসলিম অভিযানের নেতৃত্ব দেন কে? সুলতান মাহমুদ। সুলতান মাহমুদ কত খ্রিস্টাব্দে গজনীর সিংহাসনে আরোহণ করেন? নয়শো সাতানব্বই খ্রিস্টাব্দে। সুলতান মাহমুদ কত খ্রিস্টাব্দে ভারতের প্রথম অভিযান করেন, প্রেরণ করেন? এক হাজার। সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? সতেরো বার। সুলতান আলাউদ্দিন খলজি দাক্ষিণাত্যের বরঙ্গল বিজয়ের পর প্রচুর ধনরত্ন সহ দিল্লিতে ফিরে যান। তার সাথে নিচের কোন শাসকের মিল রয়েছে? সুলতান মাহমুদ। স্বর্গীয় বধূ মসজিদটিকে ঐতিহাসিকেরা কি নামে আখ্যায়িত করেন? প্রাচ্যের বিস্ময়। ফতুহুল বলুদান গ্রন্থটির রচয়িতা কে? আল বালাজুরি। কার অনুরোধে আবুল কাসেম ফেরদৌসী শাহনামা রচনা করেন? সুলতান মাহমুদের।
কিতাবুল হিন্দ গ্রন্থের রচয়িতা হচ্ছে আল বিরুনি। স্বর্গীয় বধূ মসজিদের নির্মাতা হচ্ছেন সুলতান মাহমুদ। অষ্টম শতকের ভারতবর্ষে সম্পর্কে বলা হয় কোনো রাজনৈতিক ঐক্য ছিল না, কেন্দ্রীয় সরকারের অভাব ছিল না, রাজারা অনেক শক্তিশালী ছিলেন। এক দুই ঠিক হবে, ক নাম্বার গান। যদি আমাদের তথ্যগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। nibondhon সংক্রান্ত বিভিন্ন তথ্য আমরা এই চ্যানেলে শেয়ার করে থাকি। আর যাদের ইসলামের ইতিহাস সংস্কৃতি সাবজেক্ট রয়েছে তারা তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেহেতু এই সাবজেক্টটির কার্যক্রম আমাদের অলরেডি শেষ হয়ে গেছে। সাজেশনটি যাদের প্রয়োজন রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you for watching.